আগুন লেগেছে, দূর থেকে আগুন দেখছে আর ভিডিও ব্লগিং করছে। আরেক দল রাজনীতিবিদ আছেন, ওনারা দল বেঁধে হাসপাতালে চলে যান দেখতে। তো এই সংস্কৃতি কি আমাদের জন্য দুর্যোগ ব্যবস্থাপনা কাজ করতে ব্যাহত করছে কিনা, আমরা স্বাভাবিক কার্যক্রমকে ব্যাহত করে কিনা এই সংস্কৃতি?
এটা সবসময় করে, বিশেষ করে অহেতুক যাদের কোনো কাজ নাই সেই জনগণ যখন দুর্ঘটনার এলাকায় ভিড় করেন এবং আসা যাওয়ার রাস্তাগুলিতে প্রতিবন্ধকতা তৈরি করেন, তখন ওইখানে রেস্কিউ যারা করেন তারা যেতে পারেন না, যারা উদ্ধার করে অ্যাম্বুলেন্স ব্যবহার করবেন তারা যেতে পারেন না, এবং এক ধরনের সাফোকেশন তৈরি হয়, যে সাফোকেশনের কারণে সেখানে নানা ধরনের অসুবিধাও তৈরি হয়। যেমন ধরেন এই যারা আহত হয়েছে তাদের জিনিসপত্র চুরি হয়, এটা হয় সেটা হয়, নানান কিছু হতে থাকে, মানে ওই পুরো জায়গাটা একটা আহ একটা আমি বলবো জঙ্গলে পরিণত হয়। ফলে এইটা কিন্তু আমাদের আহ আমাদের নাগরিক আহ আমাদের নাগরিক যে অভ্যাস বা আচরণ সেটা ত্রুটি। আপনি বেকারদের হাতে সেলফোন তুলে দিয়েছেন, যে সেলফোনের মধ্যে ফোর কে ভিডিও করার ক্যাপাসিটি আছে এবং সে ভিডিও করছে, তাকে ইন্টারনেট দিয়েছেন, সে সেখানে সেটা ছেড়ে দিচ্ছে এবং টিকটক, ইউটিউব, ফেসবুক বিভিন্ন জায়গাতে দুই পাঁচ ডলার মনিটাইজ করতে এখন যত অশিক্ষিত তত ভালো পারে, তারা সেগুলি মনিটাইজ করছে, ফলে পাঁচ দশ ডলার করে তারা পাচ্ছে, খুব খুশিতে আছে এবং অন্যের দুঃখ বেদনা তাদের কাছে অর্থায়ের একটি সুযোগে পরিণত হচ্ছে। তাই এটা আমি মনে করি যে এটা খুবই গর্হিত একটি কাজ। কিন্তু সবচেয়ে বেশি গর্হিত হয়েছে বার্ন ইনস্টিটিউট শুধু না, যে কোনো হাসপাতালে দুর্ঘটনা কিংবা অন্য যে কোনো রোগী দেখার জন্য যখন শিক্ষিতরা অশিক্ষিতদের মতো ভিড় করেন, আর যে কোনো হাসপাতালে দুর্ঘটনা কিংবা অন্য যে কোনো রোগী দেখার জন্য যখন শিক্ষিতরা অশিক্ষিতদের মতো ভিড় করেন, এবং বিশেষ করে যে দলের সভাপতি একজন ডাক্তার, তিনি যখন সাথে দশ বারো পনেরো জন লোক নিয়ে রোগী দেখতে চলে যান, এটা খুবই দুঃখজনক। কেননা তিনি আসলে ইনফেকশনের ঝুঁকি তৈরি করেছেন। তিনি সেখানে অন্য ভিকটিম যারা আছেন, বার্ন তো শুধুমাত্র ওই দিনের অ্যাক্সিডেন্টের লোক ওখানে নাই, অন্যান্য বহু বার্নের রোগী সেখানে আছেন, তাদের ক্ষতি করতে এখানে গিয়েছেন। মানে পুরো হাসপাতালটার ইনফেকশন কন্ট্রোল সিস্টেমকে বিপর্যস্ত করে দিয়ে তারা সেখানে ঢুকে পড়েছেন এবং তারা সেখানে রোগী দেখার নামে এক ধরনের আহ রাজনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা করেছেন এবং রোগীকে দেখতে গেলেই কিংবা কয়েক লক্ষ টাকা দিয়ে দিলেই যেন তাদের দায়িত্ব পালন করা হয়ে গেল, এরকম একটা ব্যাপার আমি লক্ষ্য করেছি ক্ষমতাবানদের মধ্যে আছে। ক্ষমতাবানরা একসময় লঞ্চ ডুবির পরে দুটি ছাগল এবং বিশ হাজার টাকা দিত, এখন ক্ষমতাবানরা হয়তো কোটি টাকা দেয়, কিন্তু তাদের অভ্যাসটা বদল হয়, তাদের অভ্যাসটা আহ ছাগলের মতোই রয়ে গিয়েছে। বার্ন কতটুকু গিয়ে কোথায় কি ক্ষতি করেছে এটা আবিষ্কারও করা যায় না, কারণ আপনার পেশি পুড়ে গিয়েছে, আপনার রক্তনালী পুড়ে গিয়েছে, আপনি চিকিৎসা দিচ্ছেন কিন্তু সেখানে রক্তনালী নাই, রক্ত যায় না, রক্ত না গেলে ওষুধ যায় না, অনেক ব্যাপার আছে। মানে চিকিৎসাবিদ্যাকে আমাদের দেশের লোকজন মনে করে কবিরাজি গেল আর কি ওষুধ খাওয়াই দিল ভালো হয়ে গেল। এই যে মানুষের অশিক্ষিত একটা আচরণ ও মূর্খতা, এই মূর্খতার বিরুদ্ধে আমাদের সংগ্রাম এবং চিকিৎসকদের যে কি সংগ্রাম করতে হয় এটা একজন চিকিৎসক হলে কেবল আপনি টের পাবেন।
আপনি কি মনে করেন যে এই যে দীর্ঘ একটা সময় ধরে এই যে সেনাবাহিনী বা এই রাষ্ট্রের যে বাহিনীটা আমাদের বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করবে, তাদেরকে এভাবে রাজপথে নামিয়ে রেখে যে কোনো দুর্যোগে আপনি মব হচ্ছে আপনি সেনাবাহিনী পাঠাচ্ছেন, আপনার দুর্ঘটনা হচ্ছে আপনার বিমান বাহিনীর লোকজন বা সেনাবাহিনীর লোকজন যাচ্ছে, সচিবালয়ে আপনার আক্রমণ হচ্ছে সেখানেও সেনাবাহিনী যাচ্ছে, মানুষজন সেনাবাহিনীর লোকজনদেরকে পেটাচ্ছে, সেনাবাহিনীর লোকজনের সাথে সিভিলিয়ানদের এই যে কনফ্লিক্ট, এটিকে
কন্ট্যাক্ট, এর থেকে ক্ষতিকর আর কিচ্ছু নেই। সেনাবাহিনীর প্রফেশনালিজম যদি ধ্বংস করতে হয় তাহলে তাকে রাজনীতিতে জড়াও, তাকে সিভিল অ্যাক্টে জড়াও, সিভিলিয়ান অ্যাক্টিভিটিসে জড়াও, এবং এইভাবে একটা ইনস্টিটিউশন ধ্বংস হওয়ার থেকে এর থেকে আর বড় দায় কিছু নেই।
এক কাঁধে একটা রাইফেল আর এক হাতে হালকা লাঠি, তো তিনি তো দৌড়াতেও পারছেন না, পিটাবেন যে।
সত্যিকার অর্থে মানে এটা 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 আমাদের ন্যাশনাল ইমেজকে ভীষণ ভীষণ ভাবে ক্ষতিগ্রস্ত করছে এবং will have to pay this price one day. I am telling, I am very sorry to say as a military officer I I feel very disgraced যে আমাদেরকে এইসব কাজে এতদিন ধরে ব্যবহার করা হচ্ছে এবং এটা দিনকে দিনে যে বললেন এখন পাবলিক পিটাচ্ছে, ধোয়া ধোয়া করছে, ইয়ে করছে, it's bound to happen because you are getting involved unnecessarily on issues যেটা আপনার দায়িত্ব নয় এবং will have to pay this price one day. I am telling, I am very sorry to say as a military officer I I feel very disgraced যে আমাদেরকে এইসব কাজে এতদিন ধরে ব্যবহার করা হচ্ছে এবং এটা দিনকে দিনে যে বললেন এখন পাবলিক পিটাচ্ছে, ধোয়া ধোয়া করছে, ইয়ে করছে, it's bound to happen because you are getting involved unnecessarily on issues যেটা আপনার দায়িত্ব নয়।
অনেক ধন্যবাদ জনাব ইশফাক চৌধুরী, আর কমোডোর অবসরপ্রাপ্ত ইশফাক এলাহি চৌধুরী আমাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
যাই
নিশ্চয়ই অন্য কোনো একদিন আপনার আরো বিস্তারিত বিশ্লেষণ শুনব।
thank you, thank you, thank you. তো আপনার সবাই ধন্যবাদ। Doctor Abdun Noor Tushar, nice meeting you, thank you very much. দেখা হবে।
যে আমার an honor to be in a talk show with you.
আসসালামু আলাইকুম।
আহ জনাব আহ ডাক্তার আব্দুন নূর তুষার, আপনার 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 বিশ্লেষণটা একটু শুনতে চাই। এই যে দীর্ঘ একটা লম্বা সময় আমরা দেখছি যে সেনাবাহিনী অভিভাবকদের পিটিয়েছে, সেনাবাহিনী সাধারণ নাগরিকদের পিটিয়েছে। তারা তো সেখানে গিয়েছিল, আহ অভিভাবকরা সেখানে গিয়েছিল তার স্কুলের বাচ্চাকে ফিরিয়ে নিয়ে আসতে। রাষ্ট্র তার নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, রাষ্ট্র আহ তাকে তথ্য দিতে ব্যর্থ হয়েছে, কিন্তু বিনিময়ে সে বাড়ি ফিরে আসছে সেনাবাহিনীর আহ লাঠির বাড়ি খেয়ে।
না, এই পুরো বিষয়টা ঘটছে কারণ রাষ্ট্র পরিচালনার জন্য যে ধরনের উইজডম এবং যে ধরনের পেশেন্স দরকার, এই দুইটার কোনোটাই যারা রাষ্ট্র পরিচালনা করছেন এখন তাদের নাই। তারা এই দীর্ঘ সময় সেনাবাহিনীকে রাস্তায় রেখে দিয়েছেন, এটা খুবই ভুল করছেন।
সেনাবাহিনী পুলিশ হওয়ার জন্য চাকরিতে যায় না এবং সেনাবাহিনীর কাজ হইতে না। সেনাবাহিনীকে লাঠি দিয়ে লোক পিটানোর জন্য ট্রেনিং দেয় না। সেনাবাহিনীকে এমন অস্ত্র দেওয়া হয় যে অস্ত্র দিয়ে গুলি করলে শত্রু নিধন হয়। তো সেনাবাহিনী আসলে আমাকে বাঁচানোর জন্য, আমার সীমানা, আমার সার্বভৌমত্ব, আমার স্বাধীনতাকে রক্ষা করার জন্য সে প্রাণত্যাগ করতে গিয়েছে। পুলিশকে ট্রেনিং দেওয়া হয় এই মব কন্ট্রোল করা, পুলিশকে ট্রেনিং দেওয়া হয় জনতার জন্য, জনতার সম্পদ বাঁচানোর জন্য পুলিশকে ট্রেনিং দেওয়া হয়। কিন্তু সেনাবাহিনী কিন্তু সম্পদ বাঁচানোর ট্রেনিং নিয়ে যায় না। সেনাবাহিনী যায় হচ্ছে আমার সম্পদ যদি কেউ ধ্বংস করতে আসে তাকে ধ্বংস করে দেওয়ার জন্য।
কিন্তু আপনার কাছে কি মনে হয় যে রায়ট পুলিশের খুবই প্রয়োজন হয়েছে বাংলাদেশে? রায়ট পুলিশ,
রায়ট পুলিশ আসলে আলাদা করে দরকার নাই। আমাদের দেশে রায়ট পুলিশ নাই যে ব্যাপারটা তাও না। আমাদের দেশে কিন্তু আর্ম পুলিশ ব্যাটালিয়ন আছে, আমাদের দেশে রিজার্ভ আছে পুলিশের, পুলিশের কিন্তু ভিন্ন ভিন্ন ব্যাটালিয়ন আছে। এবং সাধারণত arm police battalion riot control করে বলে আমি যতদূর জানি। তো আলাদা করে দরকার আছে।
হ্যাঁ, না,
পুলিশের সোয়াট টিমও আছে, যেটা র্যাব আছে, আবার কিন্তু পুলিশের সোয়াট টিম আছে। তো আমার কাছে সবসময় মনে হয়েছে যে আমাদের ক্ষমতাসীনরা জনগণের নিরাপত্তার চাইতে নিজেদের নিরাপত্তার জন্য বাহিনীগুলিকে ব্যবহার করেছেন, তো নিজেদের লাঠিয়াল হিসেবে এদেরকে তৈরি করেছেন, তো তাই আমাদের বাহিনীগুলি বিতর্কিত হয়েছে। আমাদের পুলিশ বাহিনী তো এত বিতর্কিত হওয়ার কথাই না। কিন্তু এই সরকার কি করেছেন? এই সরকার পুলিশকে রীতিমতো অনাস্থায় নিয়ে গেছেন, কথায় কথায় তাদেরকে গালিগালাজ করেন, দোসর এটা সেটা নানান কিছু বলতে থাকেন, আর চেষ্টা করেছেন সেনাবাহিনীকে দিয়ে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য। সেনাবাহিনী তো আইন শৃঙ্খলা রক্ষার বাহিনী না, সেনাবাহিনী হচ্ছে প্রতিরক্ষার বাহিনী।
হ্যাঁ, দীর্ঘ দীর্ঘ সময় সেনাবাহিনী যদি এই পুলিশের ভূমিকায়
মানে অ্যারোসল, অ্যারোসল আর মশারি এক জিনিস না। সেনাবাহিনী হচ্ছে মশারি, মশার আক্রমণ থেকে আপনাকে বাঁচাবে যদি আপনি মনে করেন, এবং একই সাথে সে অ্যারোসল, হাতে অ্যারোসল নিয়ে ঘুরে মশা মারবে।
এবং পুলিশ বাহিনীর মধ্যে একটা আস্থার সংকট তৈরি হয়েছে যে কোনো কিছু জটিল পরিস্থিতি হইলে আমাদের সেনাবাহিনী লাগবে। তো তাহলে এই পুলিশ বাহিনীকে তাহলে প্রশিক্ষণ দিয়ে, আপনি নিজেই বলেছেন যে আমাদের পুলিশ বাহিনী প্রশিক্ষিত রাজনীতিবিদরা ব্যবহার করেছে, তো রাজনীতিবিদরা কি এখন সেনাবাহিনীকে ব্যবহার করছে না?
একদল লোক তারা প্রকাশ্যে এসে বলছে আমরা থানা আক্রমণ করেছি, প্রয়োজন আবার করবো, এরকম কথাবার্তা বলছে, বলছে ঘেরাও করবো, বলছে এই করবো সেই করবো, আমরা একবার এরকম করেছি, এইসব এই ধরনের কথাবার্তা বলছে। এই ধরনের কথাবার্তা বলাও তো একটা অন্যায়। এইগুলো যখন হতে থাকে মানুষের মনোবল কি ঠিক জায়গাতে থাকে? মনোবল কি আগের জায়গাতে থাকে? আমি দেখেছিলাম সাখাওয়াত সাহেব একটু চেষ্টা করছিলেন মনোবল ফিরিয়ে আনার জন্য, উল্টা ওনারই মনোবল ভেঙে দেওয়া হলো। মানে ব্যাপারটা এরকম।
আমরা একটু জনাব আব্দুন নূর তুষার, দর্শক আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা মন্তব্য করবেন, গঠনমূলক মন্তব্য করবেন। কোন রাজনৈতিক ট্যাগ দিয়ে, আইডি দিয়ে মন্তব্য করলে আমরা সেই মন্তব্য দেখাবো না। যত গঠন ভালো গঠনমূলক মন্তব্যই আপনি করুন, কিন্তু আপনার আপনার আইডি যদি হয় কোনো রাজনৈতিক দল বা কোনো আদর্শকে ঘিরে, তাহলে আমরা সেটি প্রচার করব না। অনেক ধন্যবাদ।
আমি জনাব আব্দুন নূর তুষার আপনার কাছে জানতে চাই যে আপনি একজন ডাক্তার পেশায়, তারপরও আপনি গণমাধ্যম ব্যক্তিত্ব, আপনি এই পুরো ঘটনাটি, দুর্যোগের এই ব্যাপারটিকে আপনি কিভাবে দেখেন? বিশেষ করে কোনো দুর্যোগ হলে আমরা দেখি যে একে তো হচ্ছে অভিভাবকরা উৎকণ্ঠায় থাকেন, রয়েছেন এখনো তাদের বাচ্চা জীবিত আছেন নাকি হাসপাতালে আছে, অসুস্থ আছে, খোঁজ পাওয়া যাচ্ছে না, তাদের একটা উৎকণ্ঠা। আরো কিছু জনসংখ্যা, উৎসুক জনসংখ্যা আমরা দেখি ওনারা দেখতে যায়, আগুন লেগেছে, দূর থেকে আগুন দেখছে আর ভিডিও ব্লগিং করছে। আরেক দল রাজনীতিবিদ আছেন, ওনারা দল বেঁধে হাসপাতালে চলে যান দেখতে। তো এই সংস্কৃতি কি আমাদের জন্য দুর্যোগ ব্যবস্থাপনা কাজ করতে ব্যাহত করছে কিনা, আমরা স্বাভাবিক কার্যক্রমকে ব্যাহত করে কিনা এই সংস্কৃতি?
এটা সবসময় করে, বিশেষ করে অহেতুক যাদের কোনো কাজ নাই সেই জনগণ যখন দুর্ঘটনার এলাকায় ভিড় করেন এবং আসা যাওয়ার রাস্তাগুলিতে প্রতিবন্ধকতা তৈরি করেন, তখন ওইখানে রেস্কিউ যারা করেন তারা যেতে পারেন না, যারা উদ্ধার করে অ্যাম্বুলেন্স ব্যবহার করবেন তারা যেতে পারেন না, এবং এক ধরনের সাফোকেশন তৈরি হয়, যে সাফোকেশনের কারণে সেখানে নানা ধরনের অসুবিধাও তৈরি হয়। যেমন ধরেন এই যারা আহত হয়েছে তাদের জিনিসপত্র চুরি হয়, এটা হয় সেটা হয়, নানান কিছু হতে থাকে, মানে ওই পুরো জায়গাটা একটা আহ একটা আমি বলবো জঙ্গলে পরিণত হয়। ফলে এইটা কিন্তু আমাদের আহ আমাদের নাগরিক আহ আমাদের নাগরিক যে অভ্যাস বা আচরণ সেটা ত্রুটি। আপনি দেখবেন যে বেলি রোডে আগুন ধরেছিল, তখনও কিছু লোক দূর থেকে ছবি তুলছে আর দেখছে আর ভিড় করছে। একবার আপনার মনে আছে কি না, এরকম একটা দুর্ঘটনা ঘটেছিল আহ কামাল আতাতুর্ক এভিনিউতে, সেখানে এটা ঘটেছে। একবার বসুন্ধরা যে টাওয়ার সেটার উপর আগুন ধরে গেল, তখন এই ঘটনা ঘটেছে। একবার এনটিভিতে আগুন ধরলো, তখন এটা ধরেছে।
রানা প্লাজার ঘটনা একই ঘটনা।
এবং যে কোনো দুর্ঘটনা এলাকায় কিছু উৎসুক জনগণ চলে আসে এবং তারপরে তারা ভিড় করতে থাকে যেন এটা একটা দেখার মতো বিষয়। এটা মূলত হয়েছে অনেকগুলি কারণে, তার মধ্যে একটা হচ্ছে আচরণগত ত্রুটি, আর একটা হচ্ছে মানুষের কোনো কাজ নেই, এটাই মানুষের কাজ। আপনি বেকারদের হাতে সেলফোন তুলে দিয়েছেন, যে সেলফোনের মধ্যে ফোর কে ভিডিও করার ক্যাপাসিটি আছে এবং সে ভিডিও করছে, তাকে ইন্টারনেট দিয়েছেন, সে সেখানে সেটা ছেড়ে দিচ্ছে এবং টিকটক, ইউটিউব, ফেসবুক বিভিন্ন জায়গাতে দুই পাঁচ ডলার মনিটাইজ করতে এখন যত অশিক্ষিত তত ভালো পারে, তারা সেগুলি মনিটাইজ করতে, ফলে পাঁচ দশ ডলার করে তারা পাচ্ছে, খুব খুশিতে আছে এবং অন্যের দুঃখ বেদনা তাদের কাছে অর্থায়ের একটি সুযোগে পরিণত হচ্ছে। তাই এটা আমি মনে করি যে এটা খুবই গর্হিত একটি কাজ। কিন্তু সবচেয়ে বেশি গর্হিত হয়েছে বার্ন ইনস্টিটিউট শুধু না, যে কোনো হাসপাতালে দুর্ঘটনা কিংবা অন্য যে কোনো রোগী দেখার জন্য যখন শিক্ষিতরা অশিক্ষিতদের মতো ভিড় করেন, এবং বিশেষ করে যে দলের সভাপতি একজন ডাক্তার, তিনি যখন সাথে দশ বারো পনেরো জন লোক নিয়ে রোগী দেখতে চলে যান, এটা খুবই দুঃখজনক। কেননা তিনি আসলে ইনফেকশনের ঝুঁকি তৈরি করেছেন। তিনি সেখানে অন্য ভিকটিম যারা আছেন, বার্ন তো শুধুমাত্র ওই দিনের অ্যাক্সিডেন্টের লোক ওখানে নাই, অন্যান্য বহু বার্নের রোগী সেখানে আছেন, তাদের ক্ষতি করতে এখানে গিয়েছেন। মানে পুরো হাসপাতালটার ইনফেকশন কন্ট্রোল সিস্টেমকে বিপর্যস্ত করে দিয়ে তারা সেখানে ঢুকে পড়েছেন এবং তারা সেখানে রোগী দেখার নামে এক ধরনের রাজনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা করেছেন এবং রোগীকে দেখতে গেলেই কিংবা কয়েক লক্ষ টাকা দিয়ে দিলেই যেন তাদের দায়িত্ব পালন করা হয়ে গেল, এরকম একটা ব্যাপার আমি লক্ষ্য করেছি ক্ষমতাবানদের মধ্যে আছে। ক্ষমতাবানরা একসময় লঞ্চ ডুবির পরে দুটি ছাগল এবং বিশ হাজার টাকা দিত, এখন ক্ষমতাবানরা হয়তো কোটি টাকা দেয়, কিন্তু তাদের অভ্যাসটা বদল হয়, তাদের অভ্যাসটা আহ ছাগলের মতোই রয়ে গিয়েছে।
যেমন একজন রাজনীতিবিদ যদি হাসপাতালে অসুস্থ বা যারা যাদের প্রাণহানি ঘটেছে সেই পরিবারের সদস্যদেরকে দেখতে না যান, তাহলেও তাকে বলা হবে অমুক রাজনৈতিক দল গেল, আপনি গেলেন না, তার মানে আপনি আসলে তাদেরকে সমবেদনা জানাচ্ছেন না। আবার তিনি যখন যান তখন তিনি একা যান না, তিনি তো একাও যেতে পারেন বা একটা নির্দিষ্ট দূরত্ব থেকে ডাক্তারের অনুমতি নিয়ে তিনি দেখতে যেতে পারেন, কিন্তু তার সাথে এই শত শত গাড়ির বহর দলবলগুলো কেন নিয়ে যান?
না, তার দেখতে যাওয়ার কোনো প্রয়োজনই নাই তানভীর, তার দেখতে যাওয়ার কোনো প্রয়োজনই নাই। উনি কেন দেখতে যাবেন? উনি সেখানে যার সুবিধা দিয়ে সেটা নিশ্চিত করবেন। টাকা না থাকলে টাকা দিবেন, রক্ত দেওয়ার লোক না থাকলে রক্ত দেওয়ার লোক পাঠাবেন, যানবাহন না থাকলে যানবাহনের ব্যবস্থা করবেন। উনি চিকিৎসাকে ত্বরান্বিত করবেন, চিকিৎসার সুবিধা বাড়াবেন। উনি সেখানে গিয়ে চিকিৎসার ব্যাঘাত তৈরি করবেন না। তো উনি সেখানে গেলে কি হবে? কোনো লোক যদি কোনো রোগীকে দেখতে যায়, তাতে কি রোগীর চিকিৎসা ভালো হয়, নাকি রোগীর আহ কি বলবো চিকিৎসা দ্রুত হয়ে যায়, তার আরোগ্য লাভ দ্রুততর হয়? তারা ওইখানে গিয়ে বরং উৎপাত করেন এবং রোগীর ক্ষতি করেন, রোগীর আহ রোগীকে বরং মৃত্যুর সম্ভাবনা বাড়িয়ে তোলেন। কেননা বার্ন ভিকটিমের একটা বড় সমস্যা হচ্ছে ইনফেকশন, আরো বড় একটা সমস্যা হচ্ছে বার্ন ভিকটিমকে আহ এত লোকের মধ্যে এক্সপোজ করতে হয় না, এবং বার্ন ভিকটিম কিন্তু মূলত বার্নের জন্য মারা যান না, তারা কিন্তু সেকেন্ডারি অর্গান ফেলিওরে মারা যান, তারা কিডনি নষ্ট হয়ে মারা যান, তারা হার্ট ফেল করে মারা যান। ফলে ওইখানে যে জটিল চিকিৎসা করতে হয়, প্রতিটি অর্গানের যত্ন নিতে হয়, তার পানি শূন্যতাকে প্রতিরোধ করতে হয়, তার বডি ইলেকট্রোলাইট লেভেল মেনটেন করতে হয়, মানে এটা একটা জটিল প্রক্রিয়া। একটা বার্ন ভিকটিম মনে করেন আইসিইউতে নাই, তারপরেও তাকে যেইভাবে টেক কেয়ার করতে হয়, এটা সাধারণ ভিকটিমের সাধারণ কোনো দুর্ঘটনা রোগী না, কিন্তু বার্ন ভিকটিম অত্যন্ত জটিল এবং সূক্ষ্ম চিকিৎসা তার জন্য দরকার হয়। তারপরে ধরেন বার্ন কোথায় হয়েছে, আপনার ফেসে যদি বার্ন হয় তাইলে একরকম চিন্তা, আর বার্ন যদি আপনার পেছন দিকে হয় তাইলে একরকম চিন্তা, আপনার গলায় যদি বার্ন হয় তাহলে আরেক রকম চিন্তা। বার্নের প্লেসও কিন্তু খুব ইম্পর্টেন্ট, বার্নের বার্নের এক্সটেন্ট মানে বার্ন কত ডিগ্রি হয়েছে এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয়। বার্ন কিন্তু একটা যাতা ব্যাপার না, কারণ বার্ন কতটুকু গিয়ে কোথায় কি ক্ষতি করেছে এটা আবিষ্কারও করা যায় না, কারণ আপনার পেশি পুড়ে গিয়েছে, আপনার রক্তনালী পুড়ে গিয়েছে, আপনি চিকিৎসা দিচ্ছেন কিন্তু সেখানে রক্তনালী নাই, রক্ত যায় না, রক্ত না গেলে ওষুধ যায় না, অনেক ব্যাপার আছে। মানে চিকিৎসাবিদ্যাকে আমাদের দেশের লোকজন মনে করে কবিরাজি গেল আর কি ওষুধ খাওয়াই দিল ভালো হয়ে গেল। এই যে মানুষের অশিক্ষিত একটা আচরণ ও মূর্খতা, এই মূর্খতার বিরুদ্ধে আমাদের সংগ্রাম এবং চিকিৎসকদের যে কি সংগ্রাম করতে হয় এটা একজন চিকিৎসক হলে কেবল আপনি টের পাবেন।
আচ্ছা, জি জনাব চৌধুরী।
আচ্ছা, ইয়ে সরি তানভীর ভাই, আমি কি অফ পারি। মানে
আপনাকে আপনাকে যাওয়ার আগেই আমরা আমরা আপনার আপনার সমাপনী বক্তব্য আমি জানতে চাই জনাব আব্দুন নূর তুষার কাছ থেকে আমরা বাকি বিশ্লেষণগুলো শুনবো, রাজনৈতিক বিশ্লেষণগুলো শুনবো। জনাব ইশফাক চৌধুরী, আপনার কাছে আমার সর্বশেষ প্রশ্ন, আপনি কি মনে করেন যে এই যে দীর্ঘ একটা সময় ধরে এই যে সেনাবাহিনী বা এই রাষ্ট্রের যে বাহিনীটা আমাদের বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করবে, তাদেরকে এভাবে রাজপথে নামিয়ে রেখে যে কোনো দুর্যোগে আপনি মব হচ্ছে আপনি সেনাবাহিনী পাঠাচ্ছেন, আপনার দুর্ঘটনা হচ্ছে আপনার বিমান বাহিনীর লোকজন বা সেনাবাহিনীর লোকজন যাচ্ছে, সচিবালয়ে আপনার আক্রমণ হচ্ছে সেখানেও সেনাবাহিনী যাচ্ছে, মানুষজন সেনাবাহিনীর লোকজনদেরকে পেটাচ্ছে, সেনাবাহিনীর লোকজনের সাথে সিভিলিয়ানদের এই যে কনফ্লিক্ট, এটিকে
কন্ট্যাক্ট, এর থেকে ক্ষতিকর আর কিচ্ছু নেই। সেনাবাহিনীর প্রফেশনালিজম যদি ধ্বংস করতে হয় তাহলে তাকে রাজনীতিতে জড়াও, তাকে সিভিল অ্যাক্টে জড়াও, সিভিলিয়ান অ্যাক্টিভিটিসে জড়াও, এবং এইভাবে একটা ইনস্টিটিউশন ধ্বংস হওয়ার থেকে এর থেকে আর বড় দেওয়া কিছু নেই। আজকে দেখেন মানে পাকিস্তানের অবস্থা দেখেন, আমাদের বাংলাদেশেও আমাদের যখন এই যে ইতিহাসে যদি দেখেন, যখনই আমরা পঁচাত্তর সাল, সাতাত্তর সাল, আপনার আশি এরশাদের হোল রেজিম এন্ড পিরিয়ড, এবং এখন তারপরে এই যে মাঝখানে তত্ত্বাবধায়ক সোকল তত্ত্বাবধায়ক ইয়ে দিয়ে যে আপনার ইন্টারিম হলো জেনারেল মুইন, হ্যাঁ, এবং ফখরুদ্দিন মঈনুদ্দিন, এবং এখন এর থেকে হ্যাঁ it is okay fine, একটা ইমার্জেন্সি আছে এক মাস পনেরো দিন বিশ দিন, you go out then you come back.
ফখরুদ্দিন, ফখরুদ্দিন মঈনুদ্দিন, জি
এদের এদের দেখেন এরা কি থাকা উচিত ছিল, এখন এক্সারসাইজ করবে, ইউনিটে থাকবে, ইউনিটের একটা শিডিউল আছে, তার বিভিন্ন ট্রেনিং আছে, ইয়ে আছে, সে বয়স বাড়ছে তার ইয়ে হবে, এইসব কি হচ্ছে মানে লাঠি নিয়ে ঘোরাঘুরি, মানে এর থেকে ডিসগ্রেসফুল, এর থেকে মানে লজ্জাকর আমি আর মানে একজন এজ এ মিলিটারি অফিসার আমি বলবো যে এর থেকে লজ্জাকর ইয়ে। আমি সবসময় বলেছি, যেমন ধরেন আপনার র্যাবে যখন ইয়ে হলো, প্রথম থেকে আমি কত টেলিভিশন চ্যানেলে আমি বলেছি যে এর থেকে, কারণ আমি এয়ারফোর্সের অফিসার হিসেবে জয়েন করেছি, আরেকজন আর্মি অফিসার হিসেবে, সে তো পুলিশের দারোগা হয়ে জয়েন করেনি, তাহলে তো তার পুলিশে যে দারোগাগিরি করা উচিত ছিল, তাই না? We are a military officer, we have we have a set procedure. যারা পুলিশের, পুলিশকে আমি ডিগ্রেড করছি না, পুলিশের যে অ্যাক্ট আছে পুলিশ সেটা সেটা সম্বন্ধে তো কোনো নলেজই আমাকে নাই, আমি দিয়ে দিল গিয়া, and then you know what has happened. বাংলাদেশের এখন একটা বিরাট স্টিগমা ঢুকে গেছে এই র্যাবে যাওয়ার ফলে, তাই না? এবং এটা গঠন গঠন থেকে আমি এটার বিরুদ্ধে ছিলাম। এই যে এখন ইয়ে মানে আমরা ট্রাইং টু গুম আর হত্যা ইয়ে,
মানে আমি দেখছি যে সেনাবাহিনীর অফিসাররা মানে সেনাবাহিনীর সোলজাররা তার কাঁধে একটা বড় চাইনিজ রাইফেল নিয়ে আর লাঠি দিয়ে পেটাচ্ছে, মানে এই প্রশিক্ষণ তো সেনাবাহিনীর লোকজন আসলে কোথাও নেয় না, তার এক কাঁধে এক কাঁধে একটা রাইফেল আর এক হাতে হালকা লাঠি, তো তিনি তো দৌড়াতেও পারছেন না, পিটাবেন যে।
এবং এটাতে আমাদের সত্যিকার অর্থে মানে এটা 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 আমাদের ন্যাশনাল ইমেজকে ভীষণ ভীষণ ভাবে ক্ষতিগ্রস্ত করছে এবং we'll have to pay this price one day, I am telling. I am very sorry to say, as as a military officer I I feel very disgraced যে আমাদেরকে এইসব কাজে এতদিন ধরে ব্যবহার করা হচ্ছে এবং এটা দিনকে দিনে যে বললেন এখন পাবলিক পিটাচ্ছে, ধোয়া ধোয়া করছে, ইয়ে করছে, it's bound to happen because you are getting involved unnecessarily on issues যেটা আপনার দায়িত্ব নয়।
অনেক ধন্যবাদ জনাব ইশফাক চৌধুরী, এয়ার কমোডোর অবসরপ্রাপ্ত ইশফাক এলাহি চৌধুরী, আমাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
যাই
নিশ্চয়ই অন্য কোনো একদিন আপনার আরো বিস্তারিত বিশ্লেষণ শুনবো।
thank you, thank you, thank you. তারপর সবাই ধন্যবাদ। Doctor Abdul Tushar, nice meeting you, thank you very much. দেখা হবে।
যে আমার honor to be in talk show with you.
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আহ জনাব আহ ডাক্তার আব্দুন নূর তুষার, আপনার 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 বিশ্লেষণটা একটু শুনতে চাই। এই যে দীর্ঘ একটা লম্বা সময় আমরা দেখছি যে সেনাবাহিনী অভিভাবকদের পিটিয়েছে, সেনাবাহিনী সাধারণ নাগরিকদের পিটিয়েছে। তারা তো সেখানে গিয়েছিল, আহ অভিভাবকরা সেখানে গিয়েছিল তার স্কুলের বাচ্চাকে ফিরিয়ে নিয়ে আসতে। রাষ্ট্র তার নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, রাষ্ট্র তাকে তথ্য দিতে ব্যর্থ হয়েছে, কিন্তু বিনিময়ে সে বাড়ি ফিরে আসছে সেনাবাহিনীর লাঠির বাড়ি খেয়ে।
না, এই পুরো বিষয়টা ঘটছে কারণ রাষ্ট্র পরিচালনার জন্য যে ধরনের উইজডম এবং যে ধরনের পেশেন্স দরকার, এই দুইটার কোনোটাই যারা রাষ্ট্র পরিচালনা করছেন এখন তাদের নাই। তারা এই দীর্ঘ সময় সেনাবাহিনীকে রাস্তায় রেখে দিয়েছেন, এটা খুবই ভুল করছেন। সেনাবাহিনী পুলিশ হওয়ার জন্য চাকরিতে যায় না এবং সেনাবাহিনীর কাজ ওইটা না। সেনাবাহিনীকে লাঠি দিয়ে লোক পিটানোর জন্য ট্রেনিং দেয় না। সেনাবাহিনীকে এমন অস্ত্র দেওয়া হয় যে অস্ত্র দিয়ে গুলি করলে শত্রু নিধন হয়। এবং সেনাবাহিনী আসলে আমাকে বাঁচানোর জন্য, আমার সীমানা, আমার সার্বভৌমত্ব, আমার স্বাধীনতাকে রক্ষা করার জন্য সে প্রাণত্যাগ করতে গিয়েছে। পুলিশ কিন্তু প্রাণত্যাগ করার জন্য আহ চাকরিতে জয়েন করে না। পুলিশ আমার প্রাণ বাঁচাতে যায়, কিন্তু সে কালকে কারোর সাথে যুদ্ধ করে মরে যাবে সেই জন্য কিন্তু চাকরিতে যায় না। সে আমাকে নিরাপত্তা বিধান করে, সে অপরাধীদেরকে ধরে, সে ক্রিমিনালদেরকে জাস্টিসের মুখোমুখি করে, সে সিভিল যে নিরাপত্তা সেটা বিধান করে, এবং সে কিন্তু কোনো বহিঃশত্রুর সাথে গোলাগুলি করার জন্য ট্রেনিং তাকে দেওয়া হয় না। সে তার ভেতরে যে চোর, বাটপার, ডাকাত, লম্পট, এদেরকে ফ্রড, এদেরকে ধরার জন্য পুলিশকে ট্রেনিং দেওয়া হয়। পুলিশকে ট্রেনিং দেওয়া হয় যে রায়ট কন্ট্রোল করা, পুলিশকে ট্রেনিং দেওয়া হয় এই মব কন্ট্রোল করা, পুলিশকে ট্রেনিং দেওয়া হয় জনতার জন্য, জনতার সম্পদ বাঁচানোর জন্য পুলিশকে ট্রেনিং দেওয়া হয়। কিন্তু সেনাবাহিনী কিন্তু সম্পদ বাঁচানোর ট্রেনিং নিয়ে যায় না। সেনাবাহিনী যায় হচ্ছে আমার সম্পদ যদি কেউ ধ্বংস করতে আসে তাকে ধ্বংস করে দেওয়ার।
কিন্তু আপনার কাছে কি মনে হয় যে রায়ট পুলিশের খুবই প্রয়োজন হয়েছে বাংলাদেশে? রায়ট পুলিশ
রায়ট পুলিশ আসলে আলাদা করে দরকার নাই, আমাদের দেশে রায়ট পুলিশ নাই যে ব্যাপারটা তাও না। আমাদের দেশে কিন্তু আর্ম পুলিশ ব্যাটালিয়ন আছে, আমাদের দেশে রিজার্ভ আছে পুলিশের, পুলিশের কিন্তু ভিন্ন ভিন্ন ব্যাটালিয়ন আছে। সাধারণত arm police battalion riot control করে বলে আমি যতদূর জানি। তো আলাদা করে দরকার আছে, পুলিশের সোয়াট টিমও আছে, যেটা র্যাব আছে, আবার কিন্তু পুলিশের সোয়াট টিম আছে।
হ্যাঁ, না,
তো আমার কাছে সবসময় মনে হয়েছে যে আমাদের ক্ষমতাসীনরা জনগণের নিরাপত্তার চাইতে নিজেদের নিরাপত্তার জন্য বাহিনীগুলিকে ব্যবহার করেছেন, তো নিজেদের লাঠিয়াল হিসেবে এদেরকে তৈরি করেছেন, তো তাই আমাদের বাহিনীগুলি বিতর্কিত হয়েছে। আমাদের পুলিশ বাহিনী তো এত বিতর্কিত হওয়ার কথাই না। আমাদের পুলিশের ট্রেনিং খুবই স্ট্যান্ডার্ড ট্রেনিং, আমাদের পুলিশ কিন্তু যথেষ্ট ভালো পুলিশ, কিন্তু ওনাদেরকে যদি ক্ষমতাবানরা ব্যস্ত করে রাখেন এই তাদের তাদের দলীয় চোর বাটপারদেরকে বাঁচানোর জন্য আর অন্য দলকে নির্যাতন করার জন্য, তাহলে তো ওনারা ঠিক মতো কাজ করতে পারবেন না। আর এই কাজ করতে গেলে তারা এমনিতেই দুর্নীতিগ্রস্ত হয়ে পড়বেন, কারণ তারা তো সারাদিন দুর্নীতিবাজদেরকে বাঁচাচ্ছেন। এলাকার দুর্নীতিবাজ আওয়ামী লীগের লোক, এলাকার দুর্নীতিবাজ বিএনপি বা অন্য দলের লোক যারা যখন ক্ষমতায় থাকে তাদেরকে বাঁচানোর জন্য তারা পরিশ্রম করছেন। তো এত দুর্নীতিবাজরা তাদের উপর দিয়ে বেঁচে থাকবে, তখন তারা নিজেরাই ওই দুর্নীতির অংশে পরিণত হন। আমাদের পুলিশকে ধ্বংস করেছেন রাজনীতিবিদরা, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিন্তু প্রবলেম হচ্ছে আমাদের এই পুলিশকে গড়ে তোলার দায়িত্ব ছিল এই সরকারের। এই সরকার একটি পুলিশকে নতুন ভাবে গড়ে তুলে একটা নতুন পুলিশ বাহিনী তৈরি করার কথা ছিল, যে পুলিশ বাহিনীকে আমরা মনে করব যে এটা আর এখন সরকারের নির্দেশে চলে না, এটা পুলিশের নিয়ম অনুযায়ী চলে। কিন্তু এই সরকার কি করেছেন? এই সরকার পুলিশকে রীতিমতো অনাস্থায় নিয়ে গেছেন, কথায় কথায় তাদেরকে গালিগালাজ করেন, দোসর এটা সেটা নানান কিছু বলতে থাকেন, আর চেষ্টা করেছেন সেনাবাহিনীকে দিয়ে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য। সেনাবাহিনী তো আইন শৃঙ্খলা রক্ষার বাহিনী না, সেনাবাহিনী হচ্ছে প্রতিরক্ষার বাহিনী।
হ্যাঁ, দীর্ঘ দীর্ঘ সময় সেনাবাহিনী যদি এই পুলিশের ভূমিকায়,
মানে অ্যারোসল, অ্যারোসল আর মশারি এক জিনিস না। সেনাবাহিনী হচ্ছে মশারি, মশার আক্রমণ থেকে আপনাকে বাঁচাবে যদি আপনি মনে করেন, এবং একই সাথে সে অ্যারোসল, হাতে অ্যারোসল নিয়ে ঘুরে মশা মারবে, ব্যাপারটা বুঝেছেন? আর পুলিশ বাহিনী হইতেছে কি? পুলিশ বাহিনী হইতেছে ওডোমস, আপনি গায়ে লাগায় ঘুরতেছেন, মশা মশার মতো আছে, ও আপনাকে বাঁচায় রাখছে। পুলিশ বাহিনী তো ক্রিমিনালদেরকে নির্মূল করে দেয় না, পুলিশ বাহিনী ক্রিমিনালদেরকে ধরে কোর্টে নিয়ে যায়, কোর্ট বিচার করে, বহু কোর্টে গিয়ে হাত ছাড়া পেয়ে যায়। কিন্তু সেনাবাহিনী কিন্তু আপনার আপনাকে কেউ আক্রমণ করলে তাকে পাল্টা আক্রমণ করবে, এবং তাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব সেনাবাহিনী নেয় নাই। বেঁচে থাকলে এক কথা, কিন্তু বাঁচিয়ে রাখার দায়িত্ব সেনাবাহিনী নেয় নাই। সেনাবাহিনী তো একটা লেথাল ফোর্স, একটা অন্য অন্য ধরনের ট্রেনিং তাদের।
আচ্ছা, আমরা দুর্যোগ ব্যবস্থাপনা নিয়ে আপনার একটু পরামর্শ জানতে চাই, যেহেতু আপনি একজন ডাক্তার। আমাদের কি যথেষ্ট
কিন্তু তারা মানে একটা জিনিস চিন্তা করে দেখেন, সেনাবাহিনীকে দুর্বল করে ফেলা হচ্ছে, এবং এটার পরিকল্পনা একটা অংশ বলে আমার কাছে মনে হয়। আমাদের দেশে পুলিশ নাই, আমাদের দেশে সেনাবাহিনী দুর্বল করে দিচ্ছে, তাদের তাদের ক্ষতি করছে, তাদেরকে যে এক্সারসাইজ করতে দিচ্ছে না, রাস্তা ফেলে রেখেছে, তাদের ইমেজ সংকট তৈরি করা হচ্ছে।
এবং তাদের ইমেজ সংকট তৈরি হয়েছে প্রায় দুই বছরের,
তাহলে বাংলাদেশে কোন বাহিনী কে কাকে কে শ্রদ্ধা করবে, কাকে কে ভয় পাবে? মানে এই ব্যাপারটা খুব অদ্ভুত।
এবং পুলিশ
আপনি যে প্রশ্নটা করছিলেন দুর্যোগ ব্যবস্থাপনা করেন,
এবং পুলিশ বাহিনীর মধ্যে একটা আস্থার সংকট তৈরি হয়েছে যে কোনো কিছু জটিল পরিস্থিতি হইলে আমাদের সেনাবাহিনী লাগবে। তো তাহলে এই পুলিশ বাহিনীকে তাহলে প্রশিক্ষণ দিয়ে, আপনি নিজেই বলেছেন যে আমাদের পুলিশ বাহিনী প্রশিক্ষিত রাজনীতিবিদরা ব্যবহার করেছে, তো রাজনীতিবিদরা কি এখন সেনাবাহিনীকে ব্যবহার করছে না?
একদল লোক তারা প্রকাশ্যে এসে বলছে আমরা থানা আক্রমণ করেছি, প্রয়োজন আবার করব, এরকম কথাবার্তা বলছে, বলছে ঘেরাও করবো, বলছে এই করবো সেই করবো, আমরা একবার এরকম করেছি, এইসব এই ধরনের কথাবার্তা বলছে। এই ধরনের কথাবার্তা বলাও তো একটা অন্যায়। এইগুলো যখন হতে থাকে মানুষের মনোবল কি ঠিক জায়গাতে থাকে? মনোবল কি আগের জায়গাতে থাকে? আমি দেখেছিলাম সাখাওয়াত সাহেব একটু চেষ্টা করছিলেন মনোবল ফিরিয়ে আনার জন্য, উল্টা ওনারই মনোবল ভেঙে দেওয়া হলো। মানে ব্যাপারটা এরকম আর কি। যাই হোক।